যদি ভোট কাউন্ট হতো তাহলে দেখা যেত এগারোটার মধ্যে রেজাল্ট হয়ে যেত আর এগারোটার মধ্যে যদি রেজাল্ট হয়ে যেত তাহলে আমার সহকর্মীর মৃত্যু দেখতে হতো না হুড়া করে তিনতলায় উঠতে গিয়ে আমাদের যেহেতু লিফটের ব্যবস্থা নেই তিনতলায় উঠতে গিয়ে তিনি দরজার সাথে ধাক্কা খেয়ে পরে যান হুরা করে উঠতে গিয়ে এবং সহকর্মী আসলে সম্ভবত তার কিছুক্ষণের মধ্যেই তিনি মারা যান আসলে হসপিটালে নেওয়ার আগেই আমি এই মৃত্যুর বিচার চাই এই মৃত্যুর সঠিক বিচার চাই বিশ্ববিদ্যালয় প্রশাসনকে এই অব্যবস্থাপনার জন্য দায়ী করছি এবং আমার এই মৃত্যুর জন্য বিশ্ববিদ্যালয় প্রশাসন দায়ী নিতে হবে এবং এই জান্নাতুল পরিবারকে তার ক্ষতিপূরণ দাবি করছে আমি তাকে ক্ষতিপূরণ দিতে হবে আমরা এই নির্বাচন সুষ্ঠু করার জন্য আমার পোলিং অফিসার আছেন হাবিবুর রহমান তিনি সহ আমরা সবাই অমানসিক পরিশ্রম করেছি অমানসিক পরিশ্রমের পর আমরা জানি যে এখানে ভোটটা মেশিনের মাধ্যমে কাউন্ট হবে আমাদেরকে মত বিনিময়ে সবাই বলা হয়েছিল যে আমরা শুধু ভোটটা কাস্ট করে আমরা এখানে সিনেট ভবনে দিব আমি তাদেরকে প্রশ্ন করেছিলাম যে আমাদের এই ভোট কাস্টের পর গণনা কোথায় হবে নির্বাচন কমিশনের সদস্য সচিব তিনি আমাদের জানিয়েছিলেন সিনেট ভবনে আমি তাকে প্রশ্ন করেছিলাম কেন সিনেট ভবনে হবে তাহলে তো অনেক দেরি হয়ে যাবে তাহলে আমরা কেন একুশটা হলেই আমরা কাস্ট করব না তখন তিনি বলেছিলেন আমরা মেশিনের মাধ্যমে কাস্ট করব ম্যাডাম আমরা অতি দ্রুত রেজাল্ট দিতে পারবো যাতে আপনাদের কষ্ট লাঘব হয় সেজন্য মেশিনের মাধ্যমে আমরা কাস্ট করব এই সরি ভোট কাউন্ট করব আমরা সেটাই মেনে নিয়েছি আমরা সেটাই জানতাম কিন্তু রাত দশ তারিখ রাতের পরে নোটিশ আসছে হঠাৎ করে যে আমি জানতাম না সেটা আমার বস্ট আমাকে গতকাল এগারোই তারিখে যখন ভোট নিচ্ছিলাম তখন আমাকে বলেছেন যে আমাদের তো ওইখানে হবে যদি মেনুয়াল পদ্ধতিতে হয় তাহলে যখন সরে আসলেন তারা মেশিনের কার্যক্রম থেকে তাহলে ম্যানুয়াল পদ্ধতি হলে হলেই যদি ভোট কাউন্ট হতো তাহলে দেখা যেত যে বিভিন্ন হলে রাত দশটার মধ্যে রেজাল্ট হয়ে যেত আমরা এখানে নির্বাচন কমিশনে নিয়ে আসতাম এগারোটার মধ্যে রেজাল্ট হয়ে যেত আর এগারোটার মধ্যে যদি রেজাল্ট হয়ে যেত তাহলে আমার সহকর্মীর মৃত্যু দেখতে হতো না কারণ তিনি সারাদিন অমানসিক পরিশ্রম করার পরে রেস্টে গিয়েছেন কারণ তাকেও তো বলা হয়েছে যে আবার জন্য আসতে হবে তিনি হয়তো স্ট্রেস নিয়ে ঘুমাতে পারেনি কখন তাকে ফোন দেয়া হবে যেমন আমি স্ট্রেস নিয়ে ঘুমাতে পারিনি যে আমাকে কখন ফোন দেওয়া হবে আমার হলের এই ম্যানুয়াল পদ্ধতিতে কাউন্টিং এর জন্য আমি সারা রাত ঘুমাতে পারিনি তিনি এই জন্য সকালে হয়তো স্ট্রেস ঘুমাতে গিয়েছেন তার ঘুমটা পর্যাপ্ত হয়নি অমানসিক পরিশ্রম তাড়াহুড়া করে এসেছেন আমি যতটুকু জানি তাকে ফোন দেওয়া হয়েছে তিনি অসুস্থ তার কারণে ফোন ধরতে পারেননি কিন্তু তাকে গার্ড দিয়ে ডেকে নিয়ে তারপরে তার বাসায় নক করে তারপরে তাকে নিয়ে আসা হয়েছে এবং তিনি তার সহকর্মী যিনি এই রান্নাতুল তিনি আমাকে যে আমাদের আমিও সেখানেgeqslantলাম ফারহানা আফরিন দু তিন মাস ছিলেন পুলিশ তিনি তারাহরা করে তিন তলায় উঠতে গিয়ে আমাদের যেту লিফটের ব্যবস্থায় তিনতলা উঠতে গিয়ে তিনি দরজার সাথে ধাক্কা খেয়ে পড়ে যান তারাহরা করে উঠতে গিয়ে এবং সহকর্মী আসলে সম্ভবত তার কিছুক্ষণের মধ্যেই তিনি মারা যান আসলে হাসপাতালে নিয়ার আগে যদি কালকেই যদি এই ভোট কাউন্ট করে রেজাল্ট দেয়া হতো তাহলে আমার সহকর্মীর মৃত্যু দেখতে হতো না আমাদের কান্না না আমাদের এই এখানে এসে আপনাদের সামনে বক্তব্য দিতে না আমার সহকর্মীর মৃত্যু আমাকে ব্যতীত করেছে কেন আমরা আমাদের সহকর্মী অনেক সহকর্মী অসুস্থ হয়েছেন আমি জানি যে চারুকলা বিভাগের কাজী মোহাম্মদ মহসিন তিনি অসুস্থ হয়ে গেছেন তার সহকর্মীর মৃত্যুতে তিনিও একজন রিটার্নিং অফিসার তাহলে ভোট কাউন্ট কিভাবে হবে কেন এই মেনল পদ্ধতিতে নেওয়া হলো আমার প্রশ্ন এবং মেনল পদ্ধতিতে নেওয়া হওয়ার কারণে তারপরেও কেন আপনার তালে হলে কাউন্ট হলো না এটা আমার নির্বাচন কমিশন এটা এই নির্বাচন কমিশনের অব্যবস্থাপনার জন্য আমার সহকর্মী জান্নাতুল ফেরদোসের মৃত্যু হয়েছে বলে আমি মনে করি আমি এই মৃত্যুর বিচার চাই এই মৃত্যুর সঠিক বিচার চাই বিশ্ববিদ্যালয় প্রশাসনকে এই অব্যবস্থাপনার জন্য দায়ী করছে এবং আমার এই মৃত্যুর জন্য বিশ্ববিদ্যালয় প্রশাসন দায়ী নিতে হবে এবং এই জান্নাতুল ফেরদোসের পরিবারকে তার ক্ষতিপূরণ কি আমি তাকে ক্ষতিপূরণ দিতে হবে ম্যাডাম এখনো তো হল সংসদের কাউন্টিং শেষ হয়নি তারপরে এখনো কেন্দ্র সংসদ বাকি এখনো তো অনেক ভোট গণনা বাকি এখনো আপনারা জানেন যে হল সংসদে একমাত্র ব্যালট পেপারের মাধ্যমে আপনার হচ্ছে হল কাউন্ট ভোট কাউন্টিং হচ্ছে কিন্তু jakarta তে কিন্তু আমাদেরকে তিনটা করে একজন ভোটার এর তিনটা করে তার মানে আমার যদি ধরেন হাজার হচ্ছে ভোট কাস্ট হয়ে থাকে তাহলে আমাদেরকে 3টা হাজার চব্বিশ হাজার আমাকে কাউন্ট করতে হবে ম্যানুয়াল পদ্ধতিতে এটা কিভাবে সম্ভব তাহলে তো এভাবে তিন দিনেও সম্ভব হবে না তাহলে আমরা এটা কিভাবে এই পদ্ধতির আমরা পরিবর্তন চাই এটা আমরা কোনো ক্রমে আমরা অমানসিক পরিস্থিতি আমরা শিক্ষক আমাদের পরিবার আছে আমাদের শারীরিক মানসিক স্ট্রেস আছে আমরা এই স্ট্রেস নিতে পারছি না আমি আপনারা ভোট গণনা থেকে বিরত থাকবেন সেটা আমার সহকর্মীরাই সিদ্ধান্ত নেবেন তারা আলোচনা করে এখন আলোচনা আমি জানি না বিষয়টা যে এখন কারণ আমি তো মাত্রই ঢুকেছি সেটা আমি জানি না এখন চলছে